নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। আমি আবারও চলে এসেছি SM Jewellers এর পক্ষ থেকে একটা স্পেশাল লাইভ নিয়ে। সামনেই তো ভ্যালেন্টাইন ডে একদম নক করছে, আর তার সাথে সাথে বিয়ের সিজনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো যত তাড়াতাড়ি সম্ভব এসে নিজেদের পছন্দসই গহনাগুলোকে নিজের করে নিতে হলে তাড়াতাড়ি এসে আমাদের শোরুম ভিজিট করুন। অনেক নিউলি স্টক এসেছে আমাদের কাছে, যেগুলো অলরেডি অনেকগুলোই আউট অফ স্টক হয়ে গেছে, আর বাদ বাকি যেগুলো আছে আমি সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে সাথে নতুন কিছু নেকলেসের কালেকশনও হাজির হয়ে গেছে, যেগুলো দেখতে হলে আমাদের একটু সাথে থাকতে হবে। আজকে প্রথমেই আমি বেশ কিছু ব্রাইডাল ইয়াররিং এর কালেকশন দেখাবো, যেগুলো খুব লাইট ওয়েটের মধ্যে বাজেট ফ্রেন্ডলি কালেকশন, যাতে সকলের সাধ্যের মধ্যে স্বাদ পূরণ হয়। আর জানলে অবাক হবে, যেগুলো স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 3 গ্রাম থেকে, মানে 3 গ্রাম থেকে আমরা ব্রাইডাল ইয়াররিং এর কালেকশন তোমাদের সাথে শেয়ার করব, যেটা দেখলেই বুঝতে পারবে যে এত লাইট ওয়েটের মধ্যে একটা এত সুন্দর কভারেজ আমরা দিচ্ছি। তো চলো দেরি না করে আমি আস্তে আস্তে এক এক করে কালেকশন গুলো দেখানো স্টার্ট করি। চলো প্রথমেই আমি যে ইয়াররিং কালেকশনটা দেখানো স্টার্ট করছি, দেখো মিডিয়াম লেন্থের মধ্যে, এখানেই রাখো, মিডিয়াম লেন্থের মধ্যে একটা কালেকশন রেখেছি, ভীষণ সুন্দর দেখতে, যার ওয়েট যাচ্ছে অনলি 4 গ্রাম। আমি একদম লাইট ওয়েট থেকে দেখানো শুরু করছি, আস্তে আস্তে আমি হেভি ওয়েটের দিকে যাব। ভীষণ সুন্দর একটা কালেকশন, ওয়েট যাচ্ছে মাত্র 4 গ্রাম অ্যাপ্রক্স। আর আজকের গোল্ড রেটটা একটু বলে দিই। আজকের গোল্ড রেট যাচ্ছে 1,49,060 rupees, 1,49,600 rupees. Next আমি যে কালেকশনটা প্রেজেন্ট করছি, আবারও খুব লাইট ওয়েটের একটা কালেকশন প্রেজেন্ট করছি, একদম মিডিয়াম লেন্থের মধ্যে রেখেছি, একদম হাই কভারেজ, মানে এই ওয়েটের মধ্যে একটা এরকম কভারেজ আমরা প্রেজেন্ট করছি, যেগুলো ফ্রন্ট থেকে দেখলে তোমরা বুঝতেই পারবে যে এগুলো ঠিক কতটা হাই কভারেজ। ওয়েট যাচ্ছে অনলি 3.5 গ্রাম, অনলি 3.5 গ্রাম যাচ্ছে এটার ওয়েট। নেক্সট যে কালেকশনটা প্রেজেন্ট করছি সেটাও ভীষণ লাইট ওয়েটের মধ্যে একটা কালেকশন, কিন্তু দেখো বেশ একটা লেন্দি। আমি জানি না কতটা ক্যামেরাতে ভিজিবল হচ্ছে, কিন্তু ফ্রন্ট থেকে এলে তোমরা বুঝতে পারবে যে ভীষণ হাই কভারেজের উপরে বেশ লেন্দি একটা কালেকশন, যার ওয়েট যাচ্ছে অনলি 4 গ্রাম, অনলি 4 গ্রাম।
Next একটা ইউনিক ইয়াররিং কালেকশন রেখেছি, লাইট ওয়েটের মধ্যে বেশ ইউনিক একটা কালেকশন, যাতে সকলের সাধ্যের মধ্যে স্বাদ পূরণ হয় এরকম কথা মাথায় রেখে আমরা বেশ ইউনিক একটা কালেকশন প্রেজেন্ট করছি, যেটার ওয়েট যাচ্ছে 4.5 গ্রাম, 4.5 গ্রাম যাচ্ছে এটার ওয়েট। সরালাম। নেক্সট যে কালেকশনটা প্রেজেন্ট করছি, বিউটিফুল একটা কালেকশন, মিডিয়াম লেন্থের মধ্যে রেখেছি, বিউটিফুল একটা কালেকশন, ভীষণ হাই কভারেজ, ওয়েট যাচ্ছে অনলি 3.5 গ্রাম, অনলি 3.5 গ্রাম যাচ্ছে এটার ওয়েট। সরালাম। নেক্সট খুব কিউট একটা কালেকশন রেখেছি, ভীষণ কিউট দেখতে একটা কালেকশন, ওয়েট যাচ্ছে অনলি 3 গ্রাম, ওয়েট যাচ্ছে অনলি 3 গ্রাম। মানে এগুলো তোমরা ব্রাইডাল ডেতে তো ক্যারি করতেই পারো, এছাড়াও ডে কোনো অকেশনে যে কোনো পারপাসে পরার জন্য যদি কিছু সিম্পলের উপর কিছু ক্যারি করতে চাও তাদের জন্য এগুলো একদম অনবদ্য একটা কালেকশন। নেক্সট দেখো একটা ভীষণ ইউনিক কালেকশন রেখেছি, খুব মিষ্টি দেখতে। এগুলো অ্যাপ্রক্স 3 গ্রামের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, অ্যাপ্রক্স 3 গ্রামের মধ্যে কালেকশন গুলো তোমরা পেয়ে যাচ্ছ।
এটাও দেখিয়ে দেবো।
নেক্সট আবারও একটা ভীষণ ইউনিক কালেকশন প্রেজেন্ট করছি। এগুলো ব্রাইডাল ডেতে তো ক্যারি করতেই পারো, এছাড়া যে কোনো পারপাসে ক্যারি করতে পারো, মানে ধরো যে কোনো পুজো অকেশন বা যে কোনো কিছুতে ক্যারি করতে পারো এগুলো। আর খুব লাইট ওয়েট, কমফোর্টেবল ভাবে ক্যারি করতে পারবে। ওয়েট যাচ্ছে এগুলো অ্যাপ্রক্স 3.5 গ্রাম। নেক্সট একটা বিউটিফুল কালেকশন প্রেজেন্ট করছি, অনবদ্য একটা কালেকশন, মিডিয়াম লেন্থের উপরে যাচ্ছে, ওয়েট যাচ্ছে অনলি 4 গ্রাম, ওয়েট যাচ্ছে অনলি 4 গ্রাম। নেক্সট একটা কানবালার উপর কালেকশন রেখেছি ব্রাইডদের জন্য, আপকামিং ব্রাইডদের জন্য একটা কানবালার উপরে কালেকশন রেখেছি।
যেগুলো খুব লাইট ওয়েট। আর দেখতে পাচ্ছ যে এটা একদম ট্র্যাডিশনাল একটা কালেকশন, কিন্তু সেই ট্র্যাডিশনটা এখনো মানুষ একইভাবে বজায় রেখেছে। এই কানবালাগুলো সবাই খুব পছন্দ করো। লাইট ওয়েটের মধ্যে ভীষণ সুন্দর একটা কালেকশন। ওয়েট যাচ্ছে মাত্র 5 গ্রাম, ওয়েট যাচ্ছে মাত্র 5 গ্রাম। নেক্সট আবার একটা ভীষণ গর্জিয়াস কালেকশন প্রেজেন্ট করছি, একটা ভীষণ গর্জিয়াস কালেকশন প্রেজেন্ট করছি, বেশ লেন্দি বিউটিফুল একটা কালেকশন, ভীষণ গর্জিয়াস দেখতে, একদম ব্রাইডদের জন্য ভীষণ পারফেক্ট, মানে ব্রাইডদের স্পেশাল ডেটাকে আরো স্পেশাল করে তুলবে একটা এরকম কালেকশন যদি তোমরা ক্যারি করো। ওয়েট যাচ্ছে মাত্র 6 গ্রাম, ওয়েট যাচ্ছে মাত্র 6 গ্রাম। নেক্সট একটা ভীষণ গর্জিয়াস কালেকশন প্রেজেন্ট করছি, যেটা দেখতেই পাচ্ছ বেশ লেন্দি, সাথে বেশ গর্জিয়াস। তোমরা তোমাদের স্পেশাল ডেতে একটা এরকম ক্যাচি কালেকশন পরলে সবাই তোমার দিকে নজর যাবে। ভীষণ অ্যাট্রাকটিভ একটা কালেকশন। ওয়েট যাচ্ছে 6 গ্রাম অ্যাপ্রক্স, ওয়েট যাচ্ছে 6 গ্রাম অ্যাপ্রক্স। সরালাম। এতক্ষণ বেশ কিছু লাইট ওয়েটের কালেকশন দেখালাম, এবার দেখাবো কিছু হেভি ওয়েটের মধ্যে ইয়াররিং কালেকশন, মানে যেগুলো ভীষণই যে হেভি ওয়েট হবে এরকম না, মিডিয়াম ওয়েটের মধ্যেই একদম হাই কভারেজ। দেখো প্রথমে আমি যে কালেকশনটা প্রেজেন্ট করছি, তোমরা এটার ওয়েটটা গেস করো যে একটা এত সুন্দর ইয়াররিং এর কালেকশনের কিরকম ওয়েট হতে পারে, ওয়েটটা গেস করো। আর যারা দেখছো, যারা ভিউয়ার্স রয়েছো, তারা আর কি কি কালেকশন দেখতে চাও সেটাও আমাকে একটু কমেন্ট করে জানিও। এটার ওয়েট যাচ্ছে অনলি 4.600 মিলি, 4.600 মিলি। অডিও এন্ড ভিডিওটা ক্লিয়ার আছে কি সেটাও জানাও, আর আর কি কি ধরনের কালেকশন তোমরা দেখতে চাও সেগুলো বলো, আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব। নেক্সট ভীষণ ইউনিক মোটিভের মধ্যে একটা কালেকশন আছে, দেখো একটা বাটারফ্লাই মোটিভের মধ্যে একটা কালেকশন, ভীষণই লেন্দি। এটার ওয়েট যাচ্ছে অনলি 4.700 মিলি, 4.700 মিলি।
Next medium লেন্থের উপরে একটা কালেকশন প্রেজেন্ট করছি লাইট ওয়েটের মধ্যে। এগুলো ব্রাইডদের জন্য একদম স্পেশাল একটা কালেকশন। ওয়েট যাচ্ছে অনলি 4.350, ওয়েট যাচ্ছে অনলি 4.350। সরালাম। নেক্সট মিনেকারি ওয়ার্কের মধ্যে একটা কালেকশন রেখেছি, ভীষণই অ্যাট্রাকটিভ, একদম আই ক্যাচিং একটা কালেকশন। অল ওভার মিনেকারি ওয়ার্ক করা রয়েছে। 6.830 যাচ্ছে এটার ওয়েট, 6.830 যাচ্ছে এটার ওয়েট। সরালাম। নেক্সট আবারও একটা ভীষণ লাইট ওয়েটের মধ্যে কালেকশন প্রেজেন্ট করছি, কিন্তু বেশ ইউনিক মোটিভ, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। কাভারেজটা দেখো শুধু, মানে একটা গ্লিটারি একটা ফিনিশিং দিচ্ছে, ভীষণ সুন্দর দেখতে একটা কালেকশন। ওয়েট যাচ্ছে অনলি 4.220, ওয়েট যাচ্ছে অনলি 4.220। এটা যাতে সকলের সাধ্যের মধ্যে স্বাদ পূরণ হয় সেরকম কথা মাথায় রেখে আমরা বেশ কিছু অলরেডি আগেও ইয়াররিং দেখিয়ে দিয়েছি, এটাও তার মধ্যে একটা ভীষণ লাইট ওয়েটের মধ্যে মিডিয়াম লেন্থের উপরে যাচ্ছে একটা কালেকশন। ওয়েট যাচ্ছে 5.220, ওয়েট যাচ্ছে 5.220। ফ্লাওয়ার মোটিভের মধ্যে নেক্সট একটা ইয়াররিং কালেকশন প্রেজেন্ট করছি, ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে এবং বেশ মিডিয়াম লেন্থ, বিউটিফুল একটা কালেকশন। ওয়েট যাচ্ছে 4.530, ওয়েট যাচ্ছে 4.530। নেক্সট আবারও একটা ভীষণ গর্জিয়াস কালেকশন প্রেজেন্ট করছি। দেখো বেশ ইউনিক একটা মোটিভ রয়েছে এবং ফিনিশিংটা দেখো একদম হাই কাভারেজের মধ্যে রয়েছে একটা কালেকশন। ওয়েট যাচ্ছে অনলি 4.560, ওয়েট যাচ্ছে অনলি 4.560।
আমি প্রথমেই বলেছিলাম যে আজকে ব্রাইডদের জন্য স্পেশালি কিছু ইয়াররিং অ্যান্ড নেকলেসের কালেকশন প্রেজেন্ট করব। বেশ অনেকগুলো ইয়াররিং কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে চলো নতুন কিছু স্টক এসেছে আমাদের কাছে নেকলেসের উপরে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো, প্রথমে যে কালেকশনটা প্রেজেন্ট করছি, মানে আমার বলার অপেক্ষাই রাখে না ঠিক কতটা সুন্দর, কতটা গর্জিয়াস দেখতে কালেকশনটা, যেটার ওয়েট শুনলে তোমরা আরো অবাক হবে। ওয়েট যাচ্ছে অনলি 11.830, ওয়েট যাচ্ছে অনলি 11.830 মিলি। মানে এইরকম ওয়েটের মধ্যে একটা ভীষণ ইউনিক প্যাটার্নের উপরে একটা নেকলেস, মানে যেটা সব ধরনের এজের মানুষরা ক্যারি করতে পারবে, ভীষণ ইউনিক। সরালাম। নেক্সট দেখো যে আইটেমটা প্রেজেন্ট করছি সেটা একদম গর্জিয়াস একটা কালেকশন, মানে ভরাটি কাজ রয়েছে, সেটা দেখে বুঝতেই পারছো। মানে এগুলো ব্রাইডদের স্পেশাল ডের জন্য তো একদম অনবদ্য এক একটা কালেকশন। ওয়েট যাচ্ছে 16.560, ওয়েট যাচ্ছে 16.560, একদম গলা ভরা একটা নেকলেসের কালেকশন। সরালাম। নেক্সট একটা গর্জিয়াস কালেকশন প্রেজেন্ট করছি, মানে একদম ভীষণ আই ক্যাচিং একটা কালেকশন, ভীষণই অ্যাট্রাকটিভ দেখতে। ওয়েট যাচ্ছে 23.240 মিলি, ওয়েট যাচ্ছে 23.26, সরি 240 মিলি। ভীষণ গর্জিয়াস দেখতে। এগুলো একদম চটজলদি তোমরা গ্র্যাব করে নাও, কারণ সামনে যেহেতু ব্রাইডাল ডে আসছে, অলরেডি ব্রাইডাল সিজন চলছে, তো এই ধরনের কালেকশন গুলো খুব তাড়াতাড়ি আউট অফ স্টক হয়ে যাচ্ছে। নেক্সট দেখো, এটাও একদম ইউনিক একটা কালেকশন, যেটা পরলে তোমাদের দিকে লোকের নজর যাবেই, মানে ভীষণই সুন্দর, ভীষণই অ্যাট্রাকটিভ দেখতে। তার সাথে একদম লাইট ওয়েটের মধ্যে, ওয়েট যাচ্ছে অনলি 14.350, ওয়েট যাচ্ছে অনলি 14.350। সরালাম। নেক্সট একটা ভীষণ গর্জিয়াস কালেকশন প্রেজেন্ট করছি, খুব লাইট ওয়েটের মধ্যে, মানে এতটা গর্জিয়াস কালেকশন এরকম লাইট ওয়েটের মধ্যে, এটা একদম আনবিলিভেবল। ওয়েট যাচ্ছে অনলি 18.080, 18.080 যাচ্ছে এটার ওয়েট।
নেক্সট একটা বিউটিফুল কালেকশন প্রেজেন্ট করছি, ভীষণ ভীষণ সুন্দর একটা কালেকশন, বিউটিফুল দেখতে। ওয়েট যাচ্ছে 14.380, ওয়েট যাচ্ছে 14.380। ভীষণ সুন্দর একটা কালেকশন, সরালাম। নেক্সট দেখো, আমি কিছু কালেকশন পরে রয়েছি। আমি একটা ভীষণ গর্জিয়াস কালেকশন পরে রয়েছি, যেটা দেখতে পাচ্ছ অল ওভার আমার গলাটাকে পুরোপুরি কভার করেছে, মানে একদম গলা ভরা একটা নেকলেসের কালেকশন পরে রয়েছি, যেটা খুব লাইট ওয়েটের মধ্যে রয়েছে, যেটাও রয়েছে 14 গ্রাম, যেটার ওয়েট রয়েছে 14 গ্রাম। সাথে দেখো আমি দুটো ইয়াররিং এর কালেকশন পরে রয়েছি, বেশ লেন্দি, বেশ লেন্দি, ভীষণ গর্জিয়াস দেখতে, ওয়েট যাচ্ছে 8 গ্রাম। আর সাথে দুটো আমব্রেলা রিং এর কালেকশন রেখেছি। এগুলো এখন তো খুব ট্রেন্ডিং আইটেমের মধ্যে একটা আমব্রেলা রিং এর কালেকশন, আর সাথে একটা ক্যাটারপিলার রিং এর কালেকশন রেখেছি। এই আমব্রেলা রিং এর কালেকশন গুলো স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 4 গ্রাম থেকে। তো এরকম সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু নেকলেসের কালেকশনের স্টক অলরেডি এসে গেছে, তো সেগুলো দেখতে হলে খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন আর শোরুম ভিজিট করুন, কারণ এতগুলো কালেকশন ঠিক একটা লাইভে দেখানো পসিবল না। তো তাড়াতাড়ি এসে আমাদের শোরুম ভিজিট করুন। আজকের মতো এটুকুই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো পরবর্তী কোনো লাইভে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।